বাবু, আপনাকে আজকে ডেকে পাঠালো, কি বিষয় নিয়ে ডেকে পাঠালো?
ডেকে পাঠালো না,
বাইরে আসুন না দাদা, একটু বাইরে আসুন না,
দাদা, একটু আগে বাইরে আসতে, গেটটা বন্ধ করতে দাও।
গেটটা বন্ধ করতে দে না ওনাকে, দাঁড়া দাঁড় করিয়ে হ্যাঁ হ্যাঁ
গেটটা বন্ধ করতে দাও।
সুদীপ্তদা, আজকে আপনাকে কেন ডেকেছে?
ডেকেছে, তিনটে ফোন আমার সিজ করে নিয়ে গেছে। নিয়ম হচ্ছে যে যখন যখন খুলবে সেটা হচ্ছে যার ফোন তার সামনে খুলতে হবে।
আপনার ফোনটা নিয়ে
তিন তিনটে ফোন নিয়েছে, আমার আমার দুই মেয়ের দুটো ফোন, সেগুলো
আচ্ছা, আপনার বাড়ি থেকে কি কি ডকুমেন্ট নিয়ে এসেছিল?
কিছু কিছু পাওয়া যায়নি।
একটু মাইকগুলো নাবা।
বাড়ি থেকে কিছু পাওয়া যায়নি, ওরা সার্চ করেছে, কিছু ডকুমেন্ট হাসপাতালের রুগী সংক্রান্ত কিছু ডকুমেন্ট নিয়ে গেছে।
আপনার ফোন কল, আপনার ফোন কলের ভিত্তিতে তো সিবিআই অনেককে ডাকছে, ন তারিখ আপনি তাদের কথা
প্রথমে সিবিআই, তারপর ইডি, কেন বারবার? মাইক্রো নামানো তোরা।
সেটা তো ডাকতে ডাকতে তো পারে, সেটাই স্বাভাবিক। ঠিক
ন তারিখে আপনার কাছে কি কোনো খবর এসেছিল যে আরজিকর হাসপাতালে এই ঘটনা নিয়ে জানিয়েছিল সন্দীপ ঘোষ আপনাকে?
মাইক্রো নামা না।
আমাকে জানিয়েছিল দশটার পরে, সাড়ে দশটা এগারোটা নাগাদ জানিয়েছিল, সন্দীপ ঘোষই জানিয়েছিল।
কে জানিয়ে?
দাদা, এই আর্থিক দুর্নীতির সঙ্গে কেন বারবার আপনার বাড়িতে রেড হচ্ছে? আপনার বাড়িতে
এক একবারই একবারই রেড হয়েছে। আর এটা হচ্ছে আক্তার আলী একটা কমপ্লেন করেছে, সেই কমপ্লেনের ভিত্তিতেই রেড হয়েছে, কোনো আর্থিক দুর্নীতি কিছু নেই।
সিবিআই, ইডি দুজনেই কোনো আর্থিক লেনদেনে যুক্ত রয়েছেন? আপনার কাছে কোনো টাকা পয়সা গেছে?
হ্যাঁ, না না না, কিচ্ছু কোনো টাকা পয়সা যায়নি।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
সুদীপ্তবাবু আজকে।